আপনি পাপ করেছেন, এটার ফল ভোগ করতে হবে আপনাকে। এই মেসেজটা কাইন্ডলি সকল যারা ডিলার আছে তাদেরকে দিয়ে দিবেন, কারণ আমি একটা নতুন কিছু নিয়ে আসবো এবং এখানে যেই ছিদ্র টিদ্রগুলো আছে শুনি, এই জন্য আমি এটা হইতে দিব না। একটা তদবির যদি শুনেন তাহলে সবগুলোই শুনতে হবে এবং আপনি সর্বোচ্চ উনত্রিশটা তদবির শুনতে পারবেন। তদবির কারক কিন্তু আড়াইশো, বাকিরা তখন অভিযোগ তুলবে, তখন সব কোনো অনিয়ম যদি হয় একটু উনিশ বিশ হয় ওটা পরিষ্কার হয়ে যাবে। তখন স্যারকে জিজ্ঞেস করলাম তাহলে এখন কৌশল কি, মানে বিশ থেকে উনিশ করা যাবে না, এবং আমরা ওইটাই করেছি। যার কারণে আপনি হয়তো তথ্য নিলে জানতে পারবেন আমরা এই পর্যন্ত আশিটা বায়ের কাছাকাছি অভিযোগ নিষ্পত্তি করেছি এবং প্রত্যেকটা অভিযোগেই এখানে যে তাদের ব্যর্থতা ছিল, দুর্বলতা ছিল প্রমাণিত। পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন নতুন ব্যক্তি নিয়োগ পেয়েছেন। এই খাবারটা আমরা কিন্তু দেই গরিব মানুষের জন্য। আপনি যদি সঠিকভাবে বিলি বিতরণ করেন আপনি চার হাজার টাকা পাবেন ডেলি। আপনার খরচ এক থেকে দেড় হাজার টাকা, আড়াই হাজার টাকা বা দুই হাজার টাকা টিকবেই। কিন্তু আপনি দুই হাজার টাকাকে যদি দশ হাজার টাকা বানানোর উদ্দেশ্য নিয়ে এসে থাকেন, I am sorry, আমি কিন্তু নতুন একটা উদ্যোগ নিচ্ছি, এখানে কোনো প্রকার ছিদ্র রাখবো না, সব ছিদ্র বন্ধ করে দিব। আল্লাহ কখনো ক্ষমা করেন না। আপনি পাপ করেছেন, এটার ফল ভোগ করতে হবে আপনাকে। এই মেসেজটা কাইন্ডলি সকল যারা ডিলার আছে তাদেরকে দিয়ে দিবেন, কারণ আমি একটা নতুন কিছু নিয়ে আসবো এবং এখানে যেই ছিদ্র টিদ্রগুলো আছে শুনি, আমি কিন্তু ফিল্ডে গিয়ে অনেকবার ধরেছি, প্রমাণ করতে পারি না। এই জন্য আমি এটা হইতে দিব না। যেরকম এই যে চোরাচালান সিন্ডিকেটের, ওটা এখন হইতে দিই না। মানে তোমরা গোপনে দুই পক্ষের সাথে কথা বলে আসবে, এটা হবে না। স্থানীয় জনগণকে ডেকে নিবা সামনে, তাদের সামনে আবার মাপবা এবং ভিডিও ফুটেজ দিবা আমাকে। এখন কিন্তু কন্টিনিউয়াস আসতেছে, আমি কিন্তু এটা ওপেন করে দিয়েছি যে আপনারা কেন বাদ পড়েছেন। আমি বললাম না এটা নতুন কিছু নিয়ে আসবো, কারণ যে গতানুগতিক ভিজিট করে এটা ধরা সম্ভব না।